আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। দুবাই কটন সাদা বাহার লেস করা থ্রি পিস পেয়ে যাবেন পাইকারি দামে পাইকারি দোকান থেকে। তিনটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন ড্রেসগুলো গুলো অসম্ভব সুন্দর, হাতার কাপড় সাইডে দেওয়া আছে, যে কোনো মানুষেরই হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, সালোয়ার ফ্রি সাইজ আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। দেখার মতো ড্রেস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। দেখেন ওড়নাগুলা দেখেন, আড়াই হাত বহরের সাদা বাহারের লেস লাগানো আছে। হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর যোগাযোগ। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন স্যালোয়ার ফ্রি সাইজ ম্যাচিং করে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। দুবাই কটন সাদা বাহার লেস করা থ্রি পিস, খুবই সুন্দর। দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ওড়নার ভিতরে এরকম সুন্দর করে লেস লাগানো আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস নিতে হবে। অনেক সুন্দর ড্রেসগুলা, ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, হাতার কাপড়ের কাপড় আলাদা দেওয়া আছে। যে দেখেন সালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সাদাবাহার দুবাই কটন। এই যে দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক প্রত্যেকটা ড্রেস দেখার মতো। যার যত পিস লাগে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, দুবাই কটন সাদাবাহার। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার আছে, আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ড্রেস গুলা গুলো অনেক সুন্দর, দেখার মতো ড্রেস, সালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক বড়, অনেক। এই যে দেখেন আড়াই হাত বহরের ওড়না, আড়াই হাত বহরের ওড়না দেখেন সুন্দর, অনেক সুন্দর ড্রেসগুলা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ দুবাই কটন সাদাবাহার লেস করা থ্রি পিস, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন ওড়নাগুলা দেখছেন কত বড় ওড়না, নামাজি ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলা চোদ্দশো পনেরোশো টাকা থ্রি পিস, চোদ্দশো পনেরোশো টাকা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। অনেক সুন্দর, নিচের লেসগুলো গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে ফ্রি সাইজের। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। ওড়নাগিলা মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাগিলা ওড়নাগিলা তো মাশাআল্লাহ দেখার মতো। দেখেন আড়াই হাত বহরের পুরাটা ওড়নার ভিতরে সুন্দর করে লেস লাগানো আছে। আর পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, আপনারা চাইলে সেট সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দুবাই কটন সাদাবাহার লেস করা থ্রি পিস, অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন সবচাইতে আকর্ষণীয় দোপাট্টা গিলা বিশাল বড়, বিশাল বড়, পুরাটা ওড়নার ভিতরে এরকম লেস লাগানো আছে, বক্স করে লেস লাগানো আছে। আর এই হলো ক্যাটালগ, মাত্র এক হাজার পঞ্চাশ। স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এখানে সালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ দেওয়া আছে। মাত্র এক হাজার পঞ্চাশ দুবাই কটন সাদাবাহার লেস করা থ্রি পিস। দেখেন ওড়নাগুলা দেখছেন কত সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ভিডিওটা একটু সবাই বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।